ডেনিমের কালেকশন পাঁচশো থেকে শুরু করে হাজার বারোশো পর্যন্ত ডেনিমের কালেকশন পাবেন। একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, এক্সপোর্ট কোয়ালিটির। হোয়াটসঅ্যাপে নক করলে একদম ইজি, আমরা সকল প্রোডাক্টের আপডেট প্রাইসও দিয়ে দিই। সেখানে আপনারা পছন্দ করে সিলেক্ট করে আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে প্যাকিং করে কুরিয়ার করে পাঠিয়ে দিই। আসসালামু আলাইকুম, Shafi trading international buying house, ঢাকার উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। পাইকারিতে যারা গার্মেন্টস নিয়ে কাজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা মূলত গার্মেন্টস হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। আমাদের কাছে আপনারা T shirt, polo shirt, shirt, denim pant, twill pant সহ মেন্সের সব ধরনের কালেকশনই পাবেন। সো আপনারা আমাদের হাউসে কিন্তু চলে আসতে পারেন। একদম ইজি লোকেশন, উত্তরা এগারো নম্বর সেক্টর চৌরাস্তা আসলেই স্বপ্ন একটা সুপার শপ আছে, এটা ঠিক পিছনের বিল্ডিংয়ে। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে ডিসপ্লে করা হিউজ পরিমাণে কালেকশন। এখানে টুইল প্যান্ট রয়েছে, টুইল প্যান্টের মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা, একদম ফর্মাল ক্যাজুয়াল ইউজ করতে পারবে। অনেকগুলো অপশনও রয়েছে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকে। এছাড়াও আপনারা আমাদের কাছে ট্রাউজারের কালেকশন পাবেন। ট্রাউজারের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডেড এই ধরনের mesh fabrics, single jersey fabrics, অনেক আপনার হচ্ছে ওয়ান সেট ব্রাশের মধ্যেও আপনারা পাবেন এই ধরনের ট্রাউজার, জগার্স। এগুলো আপনারা আমাদের কাছে বারো মাস পাবেন। টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টারের কালেকশন রয়েছে। আমাদের কাছে প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশন রয়েছে। একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন পাবেন। প্রত্যেকটাই পিস পলি করা থাকবে, ছয় পিসে ব্লিস্টার থাকবে। আমাদের এখানে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি আমরা তিরিশ পিস বলে থাকি। আপনারা সরাসরি যদি আসেন, যে কোনো কালার পছন্দ করলে ব্লিস্টার ওয়াইজ নিলেই হবে। অনলাইনে অর্ডার করলে মিনিমাম তিরিশ পিস করতে হবে। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আমরা আপনাদেরকে লক্ষ টাকার প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারছি। সো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে একদম ইজি, আমরা সকল প্রোডাক্টের আপডেট প্রাইসও দিয়ে দিই। সেখানে আপনারা পছন্দ করে সিলেক্ট করে আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে প্যাকিং করে কুরিয়ার করে পাঠিয়ে থাকি। একদম সিম্পল অনলাইনে অর্ডারের যে প্রসেসটা। আমাদের কাছে চায়না ফ্যাব্রিক্সের উপরে অনেকগুলো পলো শার্টের কালেকশন রয়েছে, কটন পিকের মধ্যেও রয়েছে, কটন ফাইনের মধ্যেও রয়েছে, আপনার চায়না মার্সারাইজ ফ্যাব্রিক্সের মধ্যেও রয়েছে অনেক অনেক কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সেম মিডিয়াম থেকে ডাবল এক্স পর্যন্ত সাইজ হয়। আমি যদি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, এই যেটা হচ্ছে মার্সারাইজ ফ্যাব্রিক্সের উপরে। এছাড়াও আপনারা আমাদের কাছে সাবলিমেশন প্রিন্টের উপরে অল ওভার প্রিন্ট, সাবলিমেশন প্রিন্টের উপরে পলো পাবেন। নর্মাল স্ক্রিন প্রিন্টের উপরে আপনারা পলো পাচ্ছেন। আপনারা আমাদের কাছে সলিডের মধ্যেও পলো পাচ্ছেন, স্টেপের মধ্যেও পলো পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, এক্সপোর্ট কোয়ালিটির, সাইজ, মেজারমেন্ট, রং, কস, কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যেখানে পাচ্ছেন, সেখানে আপনাদের আসতে আপত্তি কি? যারা বিদেশে শিপমেন্ট করেন, বিশেষ করে যাদের ব্র্যান্ড চলে না, নন ব্র্যান্ডের প্রোডাক্ট লাগে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজেদের শাফি ব্র্যান্ডে আমরা কিন্তু প্রোডাক্ট প্রোডাকশন করে থাকি। সেটা টি শার্টও রয়েছে, পলো শার্টও রয়েছে, শার্টও রয়েছে।
সো এই দিক দিয়ে কিন্তু আপনারা অনেক আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। সবাইকে বলবো আমাদের হাউসে আসার জন্য। আমি সব প্রত্যেকটা ভিডিওতে আমি রিকোয়েস্ট করি, কারণ হচ্ছে আমাদের হাউসে আসলে আপনারা কনফিডেন্ট পাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে, আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা হবে। শার্টের কথা যদি বলি, হিউজ কালেকশন রয়েছে। লিলেন ফ্যাব্রিক্সের উপরে যেমন শার্ট রয়েছে, চায়না স্টিচ কাপড়ের মধ্যেও আমাদের কাছে শার্ট আপনারা পাবেন। এছাড়াও আপনারা কটনের মধ্যে, টুইল কটনের মধ্যে আপনারা আমাদের কাছে শার্ট পাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে হাফ স্লিভের মধ্যে, ফুল স্লিভের মধ্যে বিভিন্ন ওয়েতে আপনার বিভিন্ন ধরনের এই ধরনের টুইল কটনের মধ্যে শার্ট আপনারা পাচ্ছেন। এছাড়াও আপনারা অল ওভার প্রিন্টের মধ্যে ব্র্যান্ডেড ফর্মাল এবং ক্যাজুয়াল দুই ধরনের পড়তে পারেন, সেই ধরনের শার্টও পাচ্ছেন। সো আমি আপনাদেরকে সাফি ট্রেডিং আসার আমন্ত্রণ রাখবো এই জন্য, আপনারা আসলে আশা করি ব্যাহত হবেন না। অনেক অনেক কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। ডেনিমের মধ্যে হিউজ কালেকশন রয়েছে। আমরা কিংফিশারের অরিজিনাল আর আদলে মাস্টার কপি ডেনিম আমরা সেল করি। আমাদের কাছে আপনারা আসলে ডেনিমের প্রচুর কালেকশন পাবেন। এই ধরনের লাইট ওয়াশের মধ্যে শুরু করে ডার্ক ওয়াশের মধ্যে থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের কিংফিশার ডেনিম বক্স আকারে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এই ধরনের বক্সে থাকবে। মাত্র আপনারা আমাদের কাছ থেকে ডেনিমের কালেকশন পাঁচশো থেকে শুরু করে হাজার বারোশো পর্যন্ত ডেনিমের কালেকশন পাবেন। অনেক অনেক কালেকশন রয়েছে। আসলে একটা ভিডিওতে শর্টলি এতগুলো এক্সপ্লেইন করা সম্ভব না। সবাইকে বলবো আমাদের হাউসে আসার জন্য। আর অনলাইনে আপনারা নক করে ফেলবেন, তাহলে আমাদের সকল প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাবো। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।